মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে গিয়ে রাজ্যবাসীকে নতুন ব্যবসায়িক পরিকল্পনা দিয়ে এলেন। এর আগে তিনি রাজ্যের বেকার যুবক যুবতীদের ঘুগনি মুড়ি, চা ও চপ বিক্রির পরামর্শ দিয়েছিলেন। তবে আজ উত্তরবঙ্গ সফরে এ সমস্ত ব্যবসায়িক পরিকল্পনার সঙ্গে মুখ্যমন্ত্রী আরও এক নতুন ব্যবসা অর্থাৎ মোমো বিক্রির আইডিয়া দিলেন রাজ্যবাসীকে। মুখ্যমন্ত্রীর মুখেই শুনুন তার ব্যবসায়িক পরিকল্পনার সমস্ত কথা।
हम जो एरिया में रहते हैं, जो क्षेत्रों में एक छोटा से आलू चॉप, बेगुनी और वेजिटेबल चॉप का दुकान है। पता है कितना जगह है? ये हम टेबल लेके बैठे हैं ना, इससे छोटा जगह है, लेकिन वो अभी दो तीन तला करके फ्लैट बनाया। कैसे बनाया? वो हमारा उधर में एक दुकान था अपुंजन कह के, मैंने देखा उज्ज्वला सिनेमा का ऑपोजिट में, इधर में, और तपन थिएटर का इधर में छोटा से एक दुकान, कितना रुपया कमाया आपको पता नहीं है। एक हॉकर भी अगर चाहे कि हम घर में घुगनी बनाएं, हम चाय पत्ती ले जाए, और अभी तो सस्ता हो गया चाय, कोई तो मिल्क नहीं पीता है, चाय में मिल्क नहीं देता है, शुगर नहीं डालते हैं, ग्रीन टी पसंद करते हैं, ब्लैक टी पसंद करते हैं, चाय का खर्चा भी कमती हो गया। लेकिन पहाड़ में थोड़ा ज्यादा चीनी खाते हैं, ये भी मेरे को पता है, उसका चीनी पायस का खीर का तरह उसको होता है। लेकिन तब भी आप देखो मोमो बनाता है घर में, मोमो मोमो बनाना इतना कठिन काम नहीं है, बहुत छोटा काम है। अभी देखो मोमो मोमो का कोई दुकान में खाली देखा कभी? हॉल ले लेता है, खाने के लिए दिल दिल में ही रह जाता है। एक चाउमीन का पैकेट लो, मसाला डाल के दे दो, बस हो गया। दो बेंच लगा दो, थोड़ा से पेपर का डिश रख दो, थोड़ा से चम्मच रख दो, और एक खाना बनाने के लिए, प्रोसेस करने के लिए एक दो रह जाए, देखो क्या होता है।
মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মূল উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গে শিল্প গড়ে তোলা। তবে শিল্প গড়ে তোলার বদলে মুখ্যমন্ত্রী আজ যেভাবে আবারও চা, চপ, বেগুনি, ঘুগনি মুড়ি ও মোমো প্রভৃতি ব্যবসার পরিকল্পনা দিলেন রাজ্যবাসীকে, তা সত্যিই খুব লজ্জার রাজ্যবাসীর পক্ষে। মুখ্যমন্ত্রীর মতে তার বাড়ির আশেপাশে ছোট ছোট চা, চপ, ঘুগনি মুড়ির দোকানদার আজ কোটি কোটি টাকার মালিক। তবে মমতা ব্যানার্জী চা ব্যবসাকে বেশি লাভজনক বলে চিহ্নিত করেছেন, কারণ এখন তো বেশিরভাগ মানুষ দুধ চা খান না, তাই দুধ ও চিনির খরচ বেঁচে যাবে লিকার চা বানালে বলে জানিয়েছেন মমতা ব্যানার্জী। তবে উত্তরবঙ্গবাসীকে আবার মোমো বিক্রির পরামর্শ দিয়েছেন মমতা ব্যানার্জী। মোমো বিক্রি করেও কোটিপতি ব্যবসায়ী হওয়া যায় বলে ধারণা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তার শিল্প সম্মেলন থেকে।
আর মুখ্যমন্ত্রীর এমন ব্যবসায়িক আইডিয়া শোনার পর bjp নেতা তরুণজ্যোতি তেওয়ারি তার সোশ্যাল মিডিয়াতে মমতা ব্যানার্জিকে ব্যঙ্গ করে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন চা, চপ, ঘুগনি মুড়ি বেচে কোটিপতি হওয়া যায়। ঠিকই বলেছেন, তবে শর্ত আছে। চপের পাশে তৃণমূলের পতাকা, ঘুগনির সাথে কয়লা বালির এজেন্টগিরি আর চায়ের কাপের নিচে চাকরি বিক্রির রেট কার্ড থাকতে হবে। আর যদি সত্যিই বড়লোক হতে চাও তাহলে চপ না বেচে শিখে নাও সেই ব্যবসা, যে ব্যবসা করে তার ভাইপো আজ কোটি কোটি টাকার মালিক। চা চপ নয়, সোজা ভাইপো মডেলেই হোক স্টার্ট আপ প্ল্যান। তবে আজ মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরে শিল্প আইডিয়া শুনে আবারও পরিষ্কার হয়ে গেল, রাজ্যে বড় বড় শিল্প কোম্পানির ইনভেস্ট করা তো দূরের কথা, রাজ্যে শিল্প মানে চা, চপ, ঘুগনি মুড়ি ও মোমো প্রভৃতি শিল্পকেই প্রাধান্য দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। এগুলোকেই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ শিল্প পরিকল্পনা বলে গণ্য করেছেন মুখ্যমন্ত্রী তার শিল্প আইডিয়াতে। মুখ্যমন্ত্রীর এই শিল্প আইডিয়া আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।